দুপুরে গরম গরম ভাতের সাথে মাছ কিংবা মাংস না থাকলে আমি দুই থেকে তিনটা ডিমই সেদ্ধ করে নিই। এটা দিয়েই জমে ওঠে দুপুরের খাবার। তৃপ্তি করে খাওয়ার জন্যই আজকের এই রেসিপি আশা করি সকলের কাছেই ভালো লাগবে। এর জন্য লাগবে দুই থেকে তিনটা সেদ্ধ করা ডিম, আপনার প্রয়োজন মতো নেবেন। খোসা ছাড়ানো সেদ্ধ ডিম এভাবে করে গ্রেট করে নিতে হবে। একদমই ছোট ছোট ছিদ্র বিশিষ্ট একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। অনেকেই আমরা চাই যে হাত দিয়েও এই কাজটা করে ফেলা যাবে বা কাঁটা চামচ দিয়ে, চাইলে কিন্তু করতে পারেন, সেক্ষেত্রে একটু আলাদা রকমভাবে টেস্ট হবে। তবে আমি যেভাবে করে নিচ্ছি ডিমগুলোকে গ্রেট, সেভাবে আরও একটু বেশি মজা হয়। এভাবে করে গ্রেট করে নিলে ডিমগুলো ঝরঝরে থাকবে। যেমনভাবে গ্রেট করে নিলাম ঠিক তেমনই থাকবে, একটু গলে যাবে না। তো এরপর যা করতে হবে আমি বাকি অংশটুকু দেখিয়ে দিচ্ছি। এই ডিমগুলো একটা সাইডে রেখে এবার আমি চলে যাব কিচেনে। এক মুঠো শুকনা মরিচ টেলে নেব। মরিচগুলো একটু কালচে কালার করে আমি ভালোভাবে টেলে নেব। মরিচ টালা হয়ে গেলে মরিচগুলো একটা সাইডে রেখে এবার গ্রেট করা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ খাঁটি সরিষার তেল। লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। যেই মরিচগুলো টেলে নিয়েছি হাত দিয়ে আমি খুব ভালোভাবে গুঁড়া করে নিয়েছি মরিচগুলো, টালা মরিচ। এখানে মরিচের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তবে আপনার পছন্দ মতো দিলেই হবে। আমি সবগুলো মরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হাত দিয়ে এভাবে করে একটু ম্যাশ করে দিতে হবে যাতে করে নরম হয়ে যায়। তারপর সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এমন একটা ঝাল ঝাল খাবার থাকলে গরম গরম ভাতের সাথে জমে ওঠারই মতো, জিহ্বায় পানি আসবে না এমন না কিন্তু। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব তিন চারটা লেবু পাতা সুন্দর ফ্লেভারের জন্য। অনেকেই আমরা ডিমের ফ্লেভারটা পছন্দ করি না, সেক্ষেত্রে একটু লেবু পাতা দিয়ে নেবেন। আশা করব খাবারের টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যাবে। কেমন লাগলো রেসিপি জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।